আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের 1-to-1 বৈঠকে বাজিমাত করল ডক্টর ইউনূস এবং তারেক রহমান। এই বৈঠক থেকেই বিএনপি সুখের আভাস পাবে বলে উল্লেখ করেছে বিশেষজ্ঞরা। এদিকে সরকার একতরফা নির্বাচন করতে উঠে পড়ে লেগেছে, জানালেন জিএম কাদের। আরও জানিয়ে দিব, বিএনপি যদি বলে সঙ্গে নাই, এই সরকার 10 দিন টিকবে না। আমি প্রফেসর ইউনূসের সঙ্গে কাজ করছি ঘনিষ্ঠভাবে, মিটিংয়ে কি হবে জানালেন pinakibhattacharya. এদিকে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ না পাওয়ায় হতাশ হয়েছেন টিউলিপ সিদ্দিকী। সবশেষে দেখবেন, বাংলাদেশের ভবিষ্যতের জন্য ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক খুবই গুরুত্বপূর্ণ, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। হঠাৎই উপদেষ্টার প্রেস সচিব কিসের ইঙ্গিত দিলেন, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের 1-to-1 গুরুত্বপূর্ণ বৈঠক শুরু হয়েছে। এর আগে যুক্তরাজ্যের কিংস্টন এলাকায় নিজের বাসা থেকে দেশটির রাজধানী লন্ডনের ডরচেস্টার হোটেলের দিকে রওনা হন তিনি। বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে অংশ নিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশ সময় দুপুর 1টায় বাসা থেকে বের হয়েছেন। জানা গেছে, ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যকার এই বৈঠক 1-to-1 হবে। সেখানে দুপক্ষের আর কারো অংশ নেওয়ার সম্ভাবনা নেই। বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ হোসেন আলমগীর পাভেলের উদ্ধৃতি দিয়ে সেলের অন্যতম সদস্য শায়রুল কবির জানিয়েছেন, তারেক রহমান বাসা থেকে বের হওয়ার সময় তার সঙ্গে আছেন দলের স্থায়ী কমিটির সদস্য এবং চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু চৌধুরী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। শায়রুল কবির বলেছেন, ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে অংশ নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে এই বৈঠক থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য উঠে আসতে পারে এবং সেটি বিএনপির জন্য ইতিবাচক বলে জানিয়েছে বিশ্লেষকরা। এদিকে সরকার একতরফা নির্বাচন করতে গিয়ে উঠে পড়ে লেগেছে, জানালেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। জিএম কাদের বলেন, বর্তমান সরকার একতরফা নির্বাচন করতে উঠে পড়ে লেগেছে। শেখ হাসিনা স্টাইলে একতরফা নির্বাচন করে এই সরকারও পার পাবে না। 12 জুন জাতীয় পার্টির বনানী কার্যালয়ে সভায় তিনি এই মন্তব্য করেন। জিএম কাদের আরও বলেন, দেশের 50% মানুষের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক শক্তিগুলোকে বাইরে রেখে কোনো নির্বাচনই দেশে ও বিদেশে গ্রহণযোগ্যতা পাবে না। এমন নির্বাচন কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতে পারে না, কারণ এ ধরনের নির্বাচনে বৃহত্তর জনগোষ্ঠী ভোটদানে আগ্রহ হারিয়ে ফেলে, ফলে বাস্তবে বেশি ভোট গ্রহণ করা সম্ভব হয় না। আবার অনুপস্থিত ভোটারদের ভোট অর্থ, পেশি শক্তি ও সরকারি কর্তাদের প্রভাবে জাল ভোট হিসেবে প্রার্থীদের বিজয়ে ব্যবহার করা হয়।
এ ধরনের নির্বাচন করে দেশ বিদেশে গ্রহণযোগ্যতা পাওয়া যাবে না। ফলে বর্তমান প্রেক্ষাপটে কাঙ্ক্ষিত বৈধ সরকার এবং তার মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা সম্ভব হবে না। তাই দেশের বিদ্যমান অর্থনৈতিক সংকট এবং আইন শৃঙ্খলার ক্রমাবনতি রোধ হবে না। দেশ চরম বিপর্যয়ের দিকে চলমান থাকবে। জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নুর সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জাতীয় পার্টির অন্যান্য সদস্যরা। এদিকে বিএনপি যদি বলে সঙ্গে নাই, এই সরকার 10 দিনও টিকবে না। হঠাৎই কেনই বা মন্তব্য করলেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। তিনি বলেন, বিএনপি সাপোর্ট দিয়েছিল বলেই এই সরকার এতদিন নির্বিঘ্নে টিকে থাকতে পেরেছিল। আজকে যদি বিএনপি বলে আমরা এই সরকারের সঙ্গে নাই, আমি এই সরকারকে অসহযোগিতা করতে চাই, এই সরকার 10 দিন টিকবে না, আমি গ্যারান্টি দিলাম। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশো অনুষ্ঠানে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। মাসুদ কামাল বলেন, আজ 10 মাস পর ডক্টর ইউনূস নিজ আগ্রহে তারেক রহমানের সঙ্গে দেখা করতে যাচ্ছেন। ওনার সঙ্গে বৈঠক, এটা কিন্তু তারেক রহমানের পক্ষ থেকে চাওয়া হয়নি। তারেক রহমান বলেননি আপনার সঙ্গে আমি দেখা করতে চাই, বরঞ্চ ডক্টর ইউনূস এবং সরকারের পক্ষ থেকে ওনার সঙ্গে দেখা করার কথা বলা হচ্ছে। কিন্তু কেন? ডক্টর ইউনূসের হয়তো চাওয়া আছে, যোগ করেন এই সিনিয়র সাংবাদিক। তিনি অভিযোগ করেন, গত 10 মাসে রাজনৈতিক অঙ্গনে ডক্টর ইউনূসের আচরণ ছিল পক্ষপাতদুষ্ট। উনি নিজে একটি পলিটিক্যাল পার্টি তৈরির ক্ষেত্রে একদম গডফাদারের ভূমিকা পালন করেছেন। এই এনসিপি উনি তৈরি করতে বলেছেন। উনি বলেছেন যে আমি তাদেরকে বললাম তোমরা একটি পার্টি তৈরি করো, বলেননি। বিএনপির পক্ষ থেকে স্পষ্টভাবে 3 জন উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে। বিএনপি যে উপদেষ্টার ব্যাপারে সবচেয়ে বেশি আপত্তি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সেই তাকে বিএনপির সঙ্গে আলাপের সময় পাশে বসিয়ে রেখেছেন। এটা কি বিএনপির জন্য সুখবর? তিনি আরো বলেন, সবাই এবং সব রাজনৈতিক দল এই সরকারকে সাপোর্ট দিয়েছে, ওনারা যে টিকে রয়েছেন সেই সাপোর্ট দিয়েছে বিএনপি। কিন্তু ইউনূস সাহেবের আচার আচরণ দেখে মনে হয়েছে উনি বিএনপি সাপোর্ট চান না, উনি চান এনসিপি আর জামাতের সাপোর্ট। এটা এই কারণে মনে হয়েছে এত মাস থাকতে উনি এপ্রিলে নির্বাচনের ঘোষণা জামাতের পছন্দের মাসে কেন গেলেন? উনি সিদ্ধান্ত নেওয়ার পরে টের পেয়েছেন যে ভুলটা তো হয়েই গেছে, এজন্য তিনি তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে লন্ডনে গিয়েছেন। এদিকে pinakibhattacharya বলেছেন, আমি প্রফেসর ইউনূসের সঙ্গে কাজ করেছি ঘনিষ্ঠভাবে, মিটিংয়ে কি হবে আগাম অনুমান করছি। আমি প্রফেসর ইউনূসের সঙ্গে কাজ করছি এবং তারেক রহমানের সঙ্গে অ্যাক্টিভিজম করছি ঘনিষ্ঠভাবে, দুজনের সঙ্গে ব্যক্তিগতভাবে মিশেছি। এই দুজনের চিন্তা পদ্ধতি আমার জানা বলে মন্তব্য করেছেন লেখক, ব্লগার, অ্যাক্টিভিস্ট pinakibhattacharya. পিনাকি তার পোস্টে জানিয়েছেন, আমি যেহেতু প্রফেসর ইউনূসের সঙ্গে কাজ করছি ঘনিষ্ঠভাবে আর তারেক রহমানের সঙ্গে অ্যাক্টিভিজম করছি ঘনিষ্ঠভাবে, দুইজনের সঙ্গেই ব্যক্তিগতভাবে মিশেছি, এই দুইজনের চিন্তা পদ্ধতি আমার জানা রয়েছে। মিটিংয়ে কি হবে আমি আগাম অনুমান করছি, এমনটি উল্লেখ করে তিনি আরো জানিয়েছেন, আজকে সেটা নিয়ে ভিডিও আসবে, কি কি আলাপ হবে, কি কি নিয়ে নেগোসিয়েশনের চেষ্টা হবে, সেটার একটা প্রেডিকশন থাকবে। এখন আপনারা দেখবেন বিএনপির বুদ্ধিজীবীরা তাদের পজিশন বদলাবে, তারপরে বদলাবে দলের নেতারা, কর্মী সমর্থকেরা পড়বে বিপদে, তারা বুঝতে পারবে না এখন কোন লাইন দিতে হবে, এখন কারে গালাইতে হবে। সহজ সরল এমন কর্মী সমর্থকদের প্যারা দেয়া কি ঠিক হইতেছে? যখন তারা দেখবে পিনাকিরাই ঠিক বলতেছিল, এমনটি উল্লেখ করে আরো জানান, তখন তো এক্কেরে বেড়া ছাড়া লাইগা যাবে। আমার মতো যাদের পপকর্ন কেনার পয়সা নাই, মুড়ির টিন নিয়ে বসেন, জমজমাট পলিটিক্যাল সাসপেন্সে ভরা রোলার কোস্টারের এই রাইড উপভোগ করুন। এদিকে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ না পাওয়ায় হতাশ হয়েছেন টিউলিপ সিদ্দিকী। বাংলাদেশের প্লট এবং ফ্ল্যাট কেলেঙ্কারি সহ নানা অনিয়ম দুর্নীতির অভিযোগে মামলা ও তদন্তের মুখে থাকা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী শেষ পর্যন্ত লন্ডনে অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক ইউনূসের সাক্ষাৎ পায়নি। লন্ডনে সফরে ইউনূসের সঙ্গে সাক্ষাৎ না পাওয়ায় হতাশা প্রকাশ করেছেন যুক্তরাজ্যের লেবার পার্টির সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকী। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি জানিয়েছেন, লন্ডন সফরকালে অধ্যাপক ইউনূস সাক্ষাৎ করতে অস্বীকৃতি জানানোয় আমি হতাশ। গত 4 জুন ইউনূসকে চিঠি দিয়ে লন্ডন সফরের সময় হাউস অব কমন্সে মধ্যাহ্নভোজ বা চা পানের আমন্ত্রণ জানিয়েছিলেন টিউলিপ। তার দাবি, বাংলাদেশে তার বিরুদ্ধে দুর্নীতির যে তদন্ত চলছে সেই ভুল বোঝাবুঝি দূর করতেই এই সাক্ষাৎ চেয়েছিলেন তিনি। তবে ইউনূসের দপ্তর থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য না এলেও বৃহস্পতিবার ইউনূস হাউস অব কমন্সে স্পিকার লিন্ডসে হোয়েলের সঙ্গে সাক্ষাৎ করলেও টিউলিপের আমন্ত্রণ গ্রহণ করেননি। আর এতেই প্রধান উপদেষ্টা সাক্ষাৎ না পাওয়ায় হতাশ হয়েছেন টিউলিপ সিদ্দিকী। বাংলাদেশের ভবিষ্যতের জন্য ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক খুবই গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে হতে যাওয়া বৈঠকে বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবার ভিডিও বার্তায় বৈঠকের প্রস্তুতির কথা উল্লেখ করে তিনি অভিমত প্রকাশ করেন। স্থানীয় সময় শুক্রবার সকালে লন্ডনের ডরচেস্টার হোটেলে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাজ্য সফরে এই হোটেলেই অবস্থান করছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি বলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বৈঠক বাংলাদেশের জন্য, বাংলাদেশের সামনের রাজনৈতিক বাস্তবতার জন্য। সামনে নির্বাচনের একটি সময় দেওয়া হয়েছে এপ্রিলে। এই মিটিংটা খুবই গুরুত্বপূর্ণ। এই মিটিংয়ে আমরা আশা করছি তারা এখানে আসলো কি এজেন্ডা নিয়ে এটা নয়, তারা যে মিটিং করছেন এবং তারা সবকিছুই আলাপ করবেন, কেননা তারা একজন হচ্ছেন এখনকার ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, আরেকজন হচ্ছে বাংলাদেশের লার্জেস্ট পলিটিক্যাল পার্টির প্রধান। তাদের দুজনের মধ্যে আলোচনা হবে এবং তারা সবকিছু নিয়ে আলোচনা করবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।